মানুষকে শুধু মুখ দিয়ে দাওয়াত দেওয়া যায় না ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া যায় আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া যায় যেই দাওয়াতি কাজটা সাহাবিরা করতেন যেই দাওয়াতি কাজটা রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম করেছেন সেটা হচ্ছে ব্যক্তিত্ব দিয়ে দাওয়াত দেওয়া আচার ব্যবহার দিয়ে দাওয়াত দেওয়া পাঁচটা মিনিট তার সাথে কথা বললে মানুষ প্রভাবিত হবে তাকে বলা লাগবে না যে আসো ইসলাম গ্রহণ করো তার সাথে দশটা মিনিট সময় কাটালে সে প্রভাবিত হবে যে বাপরে বাপ এত উন্নত চরিত্রের মানুষ হয় কিভাবে। কোথায় থেকে এত উন্নত চরিত্র শিখলো ও ইসলাম থেকে শিখেছে সে মুখে বলা লাগবে না যে আসেন ইসলাম গ্রহণ করেন আর আমাদের পুরো দাওয়াতের ভিত্তি হয়ে গেছে মৌখিক দাওয়াত কারোর চরিত্র ভালো নয় ইল্লাহ মান রহিমা রব্বি যার প্রতি আমার প্রতিপালকের দয়া আছে সে ব্যতীত তাহলে আকিদায় সালাফি হয়ে কোনো লাভ নেই যদি চরিত্রে আপনি আসালাফা সলেহ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের অনুসরণ না করতে পারেন রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই সহী বুখারির মধ্যে প্রথম দিকের হাদিসগুলোতে আছে রসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখছেন আজিম আর রোম রোমের বাদশার নিকটে রসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখেছেন রাসুলসল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেই চিঠি লিখেছেন সেই চিঠিতে রাসুলসাল আলাইহি আসালাম চাইলে তাকে সম্বোধন করতে পারতেন যে ইয়া তাসলাম কাফের কাফের হেরাক্লিয়াস ইসলাম গ্রহণ করো আসলেম নিরাপদে থাকবে চিঠির বাক্যটা হতে পারত আপনার আচার ব্যবহার বলে যে আপনি চিঠি লিখলে এটাই লিখতেন এই বেদাতি আহলে কাফের ইসলাম গ্রহণ করো আপনি চিঠি লিখলে এটাই লিখতেন কিন্তু আলাইহি ওয়াসাল্লাম একজন হেরাক্লিয়াস একজন বাদশার নিকটে চিঠি লিখছেন যে কাফের তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন কিন্তু সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে ডেকেছেন আজইম আর রোম মহান রোমান সাম্রাজ্যের অধিকারী আপনাকে আমি দাওয়াত দিচ্ছি আসলিম ইসলাম গ্রহণ করেন তাসলাম নিরাপদে থাকবেন তাহলে একজন নবী একজন কাফেরকে দাওয়াত দিতে গিয়ে ভালো ব্যবহার করেছেন আর আপনি একজন মুসলমানকে দাওয়াত দিতে গিয়ে ভালো ব্যবহার করতে পারছেন না ফেসবুক খুললে দেখেন পড়া যায় না কমেন্ট খুললে দেখেন পড়া যায় না কিসের দাওয়াত দিবেন আপনি এই দাওয়াতে বরকত হবে না নেগেটিভ দাওয়াতে কোনো দিন বরকত হয় না নেগেটিভ দাওয়াতে কিছু মানুষকে ঘুরিয়ে আনা যায় মাত্র কিন্তু দীর্ঘস্থায়ী একটা জাতির সাথে সম্পর্ক রক্ষা করে সেই জাতিকে সাথে করে নিয়ে আপনি একটা সমাজ বিনির্মাণ করবেন একটা বড় লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সামনে এগিয়ে যাবেন এটা অসম্ভব আপনি নেগেটিভ দাওয়াত দিয়ে মানুষকে দূরে সরিয়ে দেন দু একটা মানুষ আপনার দাওয়াত গ্রহণ করতে পারে কিন্তু আপনি ব্যাপক অর্থে দীর্ঘস্থায়ীভাবে পুরো জাতিকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন না আপনি নিজেই জাতি থেকে বয়কটেড হয়ে যাবেন হ্যাঁ আপনি তখন অন্য কাউকে বয়কট করতে পারেন যখন আপনার সংখ্যা বেশি যখন আপনি সংখ্যায় অধিক এটাকে বলা হয় এহ মুরসালা ইসলামে কল্যাণ চিন্তা করে দাওয়াত দিতে হয় ব্যাপক কল্যাণ চিন্তা করে দাওয়াত দিতে হয় আপনি যদি এখন চীনে আমেরিকায় বসে বলেন যে আমি কোনো কাফের সাথে কথাই বলবো না এদের সবকে বয়কট করলাম এদের কারোর সাথে ভালো ব্যবহারও করব না তো একটা মানুষকে কি আপনি হেদায়ত করতে পারবেন পারবেন না কিন্তু একটা একশো পার্সেন্ট মুসলমানের দেশে একজন যদি নাস্তিক হয় আপনি তাকে বয়কট করতে পারেন এটা তার শাস্তি এটা মানায় কিন্তু যেই দেশে কারো আকিদা সঠিক নয় আপনি মাত্র সঠিক মানুষ এক এখন আপনি কাউকে সালামও দিবেন না কারো সাথে কথাও বলবেন না কারো সাথে দেখাও করবেন না আপনি এখন নিজেই সমাজ থেকে আলাদা হয়ে যাবেন কাকে আর দাওয়াত দিবেন কে আপনার দাওয়াত আর শুনবে এটা হেকমা নয় এটা পাগলামি এই জন্য দাওয়াত দিতে হবে পজিটিভ ওয়েতে আপনার কথার মধ্যে কোনো নেগেটিভ কথা থাকবে না সম্পূর্ণ কথা থাকবে পজিটিভ এখন পজিটিভ কথা শুনে যার বিবেক আসে সেমনি আসবে যার জ্ঞান আছে সেমনি দাওয়াত গ্রহণ করবে আর নেগেটিভ কথা দিয়ে আপনি নিজের গণ্ডিটাকে সংকীর্ণ করে দেন অন্য সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন দেশের মূল স্রোত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন আর দেশের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে দাওয়াতি কাজ দীর্ঘস্থায়ীভাবে প্রভাবিত হয় এবং একটা বিশাল জাতিকে সাথে করে নিয়ে তাদেরকে সংশোধন করে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার যে মানসিকতা এই মানসিকতা আর বাকি থাকে না রাসুলসাল্লাই ওয়াসাল্লাম মক্কার তাইশের কুফারদেরকে ধ্যাট করে দূরে ঠেলে দেন তাদেরকে দূরে ঠেলে দিলে তিনি তাদের কিনে সমাজ তৈরি করতে পারতেন না তিনি তাদের সাথে ভালো ব্যবহার করে যত দূর সম্ভব ভালো ব্যবহার করে সংশোধনের চেষ্টা করেছেন এবং এই সংশোধনের চেষ্টার কারণেই তিনি তাদের কিনে একটা সমাজ তৈরি করতে পেরেছিলেন একটা দেশ একটা জাতি গঠন করতে পেরেছিলেন কিন্তু তিনি তাদেরকে যদি ধ্যাত করে দূরে সরিয়ে দিতেন তাহলে তিনি জাতি থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেন সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেন ইসলাম গালেব হতো না কোনো দিন সামনে এগিয়ে যেতে পারত না কিন্তু তার উন্নত চরিত্রের কারণে সৎ চরিত্রের কারণে ভদ্র ব্যবহারের কারণে তার দাওয়া কাজে মানুষ যতই বিরক্ত হোক তিনি মানুষকে নিয়ে সামনে এগিয়ে যেতে পেরেছেন কেন তিনি কোনোদিন আবু সুফিয়ানের সাথে এমন ব্যবহার করেননি যে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করলে ইসলামের সাথে থাকতে আবু সুফিয়ান রাজি আল্লাহ খারাপ লাগতে পারে এরকম কোনো ব্যবহার মোহাম্মদ করেননি ওমর তালান তালাহ কাছের থাকা অবস্থায় তার সাথে মোহাম্মদ এরকম কোনো ব্যবহার নাই যেই ব্যবহার হলে ওমর রাজিয়া ইসলাম গ্রহণ করার পর মোহাম্মদ ইসলামের সাথে থাকতে তার খারাপ লাগবে অতীতের কোন ব্যবহারের কথা মনে পড়ে বরং এমন ব্যবহার করেছেন বা অন্যরাই এমন ব্যবহার করেছে যেই ব্যবহারের কারণে তাদেরকে অনুতপ্ত হতে হয়েছে রাসুল সাল্লাহ আল্লি আসসাল্লামের সামনে কিন্তু আল্লাহ রাসূল নিজে যদি তাদের সাথে খারাপ ব্যবহার করতেন কোনোদিনই তাদেরকে সাথে করে নিয়ে সমাজ গড়তে পারতেন না কিন্তু আমাদের দায়ীদের অবস্থা দেখেন আমাদের অবস্থা দেখেন আমরা কেউই এদেশের মানুষদের নিয়ে সমাজ গড়তে পারবো না কেননা ওই অবস্থা ওই পরিবেশ আমরা বাকি রাখিনি আমরা সবাইকে দূরে সরে দিয়েছি খারাপ ব্যবহারের মাধ্যমে খারাপ কথার মাধ্যমে দাওয়াত দিতে হয় নত হে দাওয়াত দিতে হয় অনুরোধ করে দাওয়াত দিতে হয় ভালোবাসা নিয়ে দাওয়াত দিতে হয় আবেগ নিয়ে আবেগ ভালোবাসা অনুরোধ নত হয়ে দাওয়াত দিতে হয় অহংকার নিয়ে নয় আমার একজন মুসলমান ভাই চলে যাচ্ছে এই এই কষ্ট কষ্ট আমার বুকে আছে নিয়ে আমি তার হাত পা ধরে পড়ে যাচ্ছি যে ভাই আসো আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে চাই তার হাত পা ধরে পড়ে গেছি এর নাম দাওয়াত আর যখনই আমার মধ্যে কাজ করছে আরে আমি তো সইয়া কি অধিকারী তুই তো বাতিল কাফের বেদাতি মুশরিক তখন এটা দাওয়াত নয় আর যখন পা ধরে পড়ে গেছি ভাই প্লিজ ভাই আমি আপনাকে ভালোবাসি আমি চাই যে আপনি জান্নাতে আসেন আপনাকে অনুরোধ করছি আপনি এই রাস্তায় আসেন আপনি যে রাস্তায় আসেন সেটা ভুল রাস্তা নাম দাওয়াত সম্মানিত উপস্থিতি সুতরাং আজকে আমাদের দাওয়াতি মাঠে সৎ চরিত্রের অভাব প্রচুর যেটা আমি মুসা আলিহি সালামের ঘটনা রাসুল সাল্লাহ আলিহি আসাল্লামের চিঠি পবিত্র কোরআনের আয়াত এবং পবিত্র কোরআনের আরেকটি আয়ত আল্লাহ সুবাহ বলছেন ওয়ালা তাস্তাবিল হাসানাত ওয়ালা সৈয়া ইদফা আবিল্লাতি হি আহসান কেউ যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে পাল্টা তার সাথে ভালো ব্যবহার করো খারাপ ব্যবহার করিও না কেন ফাইদাল্লাদি বাই কা ওবাইনা হু আদাওয়াতুন কা আননাহু ওয়ালিয়ুন হামিম তোমার পাল্টা ভালো ব্যবহারের কারণে এমন হতে পারে যে যার সাথে তোমার চিরন্তন শত্রুতা ছিল তার সাথে তোমার গভীর বন্ধুত্বও হয়ে যেতে পারে তোমার পাল্টা ভালো ব্যবহারের কারণে অতএব কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করলে তোমরা খারাপ ব্যবহার করিও না আরো সুরা হুজরাতের কয়েকটা আয়াত বলে আর আব্বুর বক্তব্যে তো আপনারা বহু হাদিস শুনেছেন সেই হাদিসগুলোর দু একটা বলে আজকের বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তালা সুরা হুজরাতে একটা মুসলিম সমাজের সামাজিক কাঠামো কেমন হতে পারে সামাজিক রীতিনীতি কেমন হতে পারে সামাজিক কৃষ্টি কালচার কেমন হতে পারে সামাজিক আচার ব্যবহার কেমন হতে পারে তার পুরো রূপরেখা আল্লাহ তালা সুরা হুজরাতে দিয়ে দিয়েছেন আমাদের দৃষ্টিতে শুধু এ মুখ্য সমাজকে আমরা ছেড়ে দিয়েছি মানে আমাদের এখন যে অবস্থা মুসলমানদের যে আমাদের কাছে শুধু ইবাদতটাই মুখ্য মসজিদে আসলাম মসজিদের হুকুম আহকাম কি সালাতের হুকুম আহকাম কি এতটুকুই মুখস্ত করলে যথেষ্ট কিন্তু আমাদের যে একটা সমাজ আছে এই সমাজের যে একটা রীতিনীতি আছে কৃষ্টি কালচার আছে আচার ব্যবহার আছে এই মসজিদে যার দশটা মুসল্লি আসছে দশটা মুসল্লির সাথে আমি কিভাবে কথা বলবো কিভাবে ব্যবহার করব আমি যেখানে বসবাস করি তাদের আশেপাশের সাথে কিভাবে কথা বলবো কিভাবে ব্যবহার করব এই যে একটা সামাজিক রীতিনীতি এটার কিন্তু কোনো গুরুত্ব নাই ইমাম বোহারি রাহে মাহল্লার কিতাবুল আদাবাল আল মুফরাদ পড়ে দেখেন আর আদাবুল মুফরাদে তিনি প্রত্যেক স্তরের সাথে কিভাবে ব্যবহার হবে তার জন্য আলাদা আলাদা অধ্যায় আছে পিতার সাথে সৎ ব্যবহার মাতার সাথে সৎ ব্যবহার আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার সরকার দায়িত্বশীলের সাথে সৎ ব্যবহার অধীনস্থ কর্মচারীর সাথে সৎ ব্যবহার অফিসের সহকর্মীদের সাথে সৎ ব্যবহার স্ত্রীর সাথে সৎ ব্যবহার সন্তান সন্ততির সাথে সৎ ব্যবহার পাড়া প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার প্রত্যেক উনি আলাদা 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 আলাদাভাবে বলতে থেকেছেন যে কতটা পর্যায় হতে পারে মানুষের জীবনে সৎ ব্যবহারে কতটা স্তর হতে পারে মানুষের জীবনে সৎ ব্যবহারের এই আপনাদের আপনাদের অনুরোধ থাকবে যে সৎ ব্যবহার জানার জন্য ইসলামের সামাজিক রীতিনীতি জানার জন্য সামাজিক অবকাঠামো কেমন হতে পারে ইসলামের সেটা জানার জন্য প্রত্যেকের আল আদাবুল মুফরাদ ইমাম বখারি লেখায় গ্রন্থটি পড়া উচিত আর সুরা হুজরাত ব্যাখ্যা সহ পড়া উচিত আমি সুরা হুজরাতের কয়েকটি আয়াত আপনাদের সামনে অনুবাদ করে শোনাই আল্লাহ সুহান সুরা হুজরাতে বলছেন ইন্নাম আল মিনু সকল মুসলমান পরস্পর পরস্পরের ভাই প্রত্যেক মুমিন পরস্পর পরস্পরের ভাই কুম তোমরা তোমাদের ভাইদের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা সমাধান করে দাও ইসলাহ করে দাও ওয়াত্তাকুল্লাহ আর তোমরা আল্লাহ সুবহান ও তালাকে ভয় করো লা আল্লাহ কুমতুর হামুন হতে পারে যে তোমরা দয়া প্রাপ্ত হবে ইয়া ইউহাল্লাদি না মানু ও হে ইমানদারগণ লাখার কৌমুন মিন কৌমিন তোমাদের কোন এক দল যেন আরেক এক দল কিনে মজাক ঠাট্টা বিদ্রুপ না করে আশা কোন খৈরামিন হুম হতে পারে যেই দল আরেক দলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে ওই ঠাট্টা বিদ্রুপকৃত যা ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে ওই দলটাই উত্তম হতে পারে ঠাট্টা বিদ্রুপকারী দলের চেয়ে হতে পারে কেননা কার অন্তরে কি আছে কে আল্লাহর নিকটে কতটা প্রিয় এটা তো কেউ জানে না এবং মানুষের মধ্যে যখন এই বাদাত নিয়ে অহংকার আসে তখন তার নিজেকে যতই ভালো মনে হোক সে আল্লাহর নিকটে অনেক নিচু হয়ে যায় এই জন্য কত পাপি মুমিন আছে যে তার পাপের কারণে জান্নাতে চলে যাবে আর কত এবাদত গুজার মুমিন আছে যে তার এবাদতের কারণে জাহান্নামে চলে যাবে ইব্দুল কাহিম রাহেমহল্লা লিখছেন এটা এবং এটা সত্য বাস্তব কত পাপই মমিন আছে তার পাপের কারণে জান্নাতে যাবে কেন পাপ করার কারণে আল্লাহর সামনে তার নিজেকে এত নিচু এত ছোট এত হীন মনে হয় যে আল্লাহর দরবারে ছোট হয়ে কাঁদতে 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 তার ক্রন্দনটা আল্লাহর নিকটে এত প্রিয় হয় যে ওই পাপের ফলে যে কাঁদতেছে আল্লাহর নিকটে নত হে এই নত হওয়া আল্লাহর নিকটে এত প্রিয় হয়ে যায় যে আল্লাহ সুবাহ তালা তার পাপকে ক্ষমা করে তার পাপকে নেকিতে পরিণত করে জান্নাতে দিয়ে দেয় আর একজন যে ইবাদত করেছে আকিদায় চলে এসেছে তার সহিদা তার অন্তরে এমন অহংকার দিয়ে দিয়েছে যে একজনকে পাপ করতে দেখে তাকে সে ছোট মনে করে এই তুমি এই কাজ করলে তো আল্লাহ তোমাকে ক্ষমাই করবে না এটা করলে আল্লাহ তোমাকে মাফই করবে না যখনই আল্লাহর ক্ষমা এবং আল্লাহর মাফের সাথে চ্যালেঞ্জ করে বসে নিজের অন্তরে অহংকার চলে আসে তখন এই ইবাদতের অহংকার আল্লাহর ক্ষমার সাথে চ্যালেঞ্জ আল্লাহ বরদাস্ত করতে পারেন না তখন তার এবাদত তাকে জাহান নামে নিয়ে চলে যায় কেননা ওই এবাদত ওই সঠিক কাকিদা তার অন্তরে অহংকার তৈরি করে দিয়েছে আর মুসলিম ভাইয়ের সাথে ভালো ব্যবহার করতে দেয় না সুতরাং এটা থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে আল্লাহ সুবহানাহু তাআলা পরের আয়াতে বলছেন ওয়ালা নিসা উম মিন নিসাইন আর কোন মহিলাদের দল যেন আরাক মহিলাদের দল কিনে ঠাট্টা বিদ্রূপ না করে আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না হতে পারে যারা ঠাট্টা করছে তাদের চাইতে তারা যাদের কিনে ঠাট্টা করছে তারা বেশি উত্তম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব তোমরা পরস্পর পরস্পরকে খারাপ সম্বোধন দিয়ে ডাকিও না একজন আরেকজনকে ঠাট্টা বিরুদ্ধ করে নাম পরিবর্তন করে হাসি মজাক করে নাম পরিবর্তন করে ডাকিও না অমাল্লাহ মিয়াতুফ ফাউল আয়ক আহমদ দল ইমন আর যারা এই কাজগুলো থেকে তওবা করবে না তারাই হচ্ছে জালেমিন ইয়া ইউ আল্লাদিন আমান ও হে ইমানদারগণ ইজতানিবু কাশি রমিনাদ দন তোমরা অতিরিক্ত ধারণা করা থেকে বেঁচে থাকো ইন নাবাগনী ইসমুন নিশ্চয় অনেক ধারণা পাপ হয়ে থাকে ওয়ালা তাজা আর তোমরা গোয়েন্দাগিরি করিও না কারো মোবাইল হাতে নিয়ে তার চ্যাট চেক করার চেষ্টা করা কারো পিছনে লেগে থাকা কারো পিছনে গোয়েন্দাগিরি করা কারো দোষ ত্রুটি খুঁজে বের করা অনুসন্ধান করা এটা করিও না তুমি যদি কারো দোষ ত্রুটি খুঁজে বের করতে চাও তাহলে আল্লাহ সহ হানহতালা তোমার দোষ ত্রুটি খুঁজে বের করার পিছনে লেগে যাবেন তুমি কারো দোষ ত্রুটি খুঁজে বের করে তাকে অপমান করতে চাইলে আল্লাহ তোমার দোষ ত্রুটি খুঁজে বের করে তোমাকে অপমান করবেন এটাই আল্লাহর নিয়ম পৃথিবী পরিচালনে আল্লাহর মূলনীতি আর তুমি কোনো মুসলিমের দোষ ত্রুটি ঢেকে রাখলে আল্লাহ কিয়ামতের দিন তোমার দোষ ত্রুটি ঢেকে রাখবেন ওলায় তা বাদকুম্বাদা আর তোমাদের কেউ যেন পরস্পর পরস্পরের দিবোধ না করে আই অসিক আহে দুকুমাইয়া কুল আলাহ মা আসি হিমাইতা তোমাদের মধ্যে কেউ কি চায় তার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করতে অবশ্য অবশ্যই তোমরা মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করাকে অপছন্দ করবে তোমার মরা ভাইয়ের গোস্ত তোমার নিকটে যত অপছন্দ গিবত তার চেয়ে বেশি অপছন্দ গিবোধ তার চেয়ে বেশি ঘৃণিত রাসুল সাল্লাই আলী ও বলে আসাদ সাহাবিরা তোমরা কি জানো গিবদ কি তখন সাহাবিগান আল্লাহ রাসুল কুমারসাল আপনি ভালো জানেন গিবত হচ্ছে কারোর মধ্যে যেই দোষ আছে সেই দোষের বর্ণনা করা গিবত আর কারোর মধ্যে যেই দোষ নাই সেই দোষের বর্ণনা করা অপবাদ আপনি বলছেন আরে বলবো না কেন ও তো সত্যিই করেছে সত্যি করে থাকলেই বলাটা গিবত ঘটনা সত্য হলেই বলাটা গিবত আর ঘটনা মিথ্যা হলে বলাটা অপবাদ তথা আপনি যে যুক্তি দিচ্ছেন আরে করেছে তো বলবো না কেন ঘটনা তো সত্য বলবো না কেন ঘটনা সত্য এই জন্যই বলা হারাম এটাই ইসলামে মুসলমানের মর্যাদা হারাম শুধু মুসলমানের রক্ত এবং মুসলমানের যান মুসলমানের ধনসম্পদ হারাম নয় একটা মুসলমানকে হত্যা করা যত বড় অপরাধ ওই মুসলমানের ধনসম্পদ সম্পদ চুরি করা ডাকাতি করা যত বড় অপরাধ ওই মুসলমানের গিবত করা অপবাদ দেওয়া গালি দেওয়া তত বড় অপরাধ কেননা তিনটাই সমানভাবে হারাম ঠিক যেমন কাবাঘর হারা আজকের বিশ্বে আধুনিক বিশ্বে যারা মানবাধিকারের কথা বলে যত আন্তর্জাতিক সংস্থা আছে এরা কেউই মানুষের মর্যাদার মানবাধিকারের কথা বলে না মানুষের মর্যাদার সংরক্ষণের কথা বলে না একমাত্র ইসলামী পৃথিবীতে একমাত্র ধর্ম যারা মানুষের যেমন রক্তের অধিকারের কথা বলে মানুষের যেমন টাকা পয়সার অধিকারের কথা বলে তেমন মানুষের মর্যাদার অধিকারের কথা বলে একমাত্র ধর্ম ইসলাম পৃথিবীর আর কোন আন্তর্জাতিক রীতিনীতি নাই যেখানে মানুষের মান মর্যাদা রক্ষা করার নিয়ম আছে প্রত্যেক রীতিনীতিতে বলা আছে যে এটা আমার এটা আমার অধিকার যে আমি কাউকে গালি দিতে পারবো এটা নাকি সাংবাদিকদের অধিকার যে কারো বিরুদ্ধে রিপোর্ট করতে পারবে এটা নাকি মানুষের অধিকার যে মোহাম্মদ সাল্লাইসলামকে গালি দিতে পারবে সবাই সবার বিরুদ্ধে লেখালেখি করবে এটাই নাকি অধিকার অথচ ইসলাম এটা নিষিদ্ধ ইসলামে মানুষের সম্মান নিষিদ্ধ মানুষের মর্যাদা নিষিদ্ধ এই আপনি তার কিবোধ করতে পারেন না তারা কাউকে অপবাদ দিতে পারেন না আল্লাহ আলা এইভাবে সুরা হুজরাতের মধ্যে মানুষের যে স্বভাব চরিত্র হওয়া উচিত পরস্পর পরস্পরের ব্যবহারের ক্ষেত্রে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন যেখান থেকে আমি কিছু আপনাদের সামনে তুলে ধরলাম পরিশেষে দু একটা হাদিস বলে আজকের বক্তব্যের রীতি টানব ইনশাআ আল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন মা মিন সঈদ আফকালফিল মিজান মিন হসনিল হলুক এমন কিছু নাই যা মিজানের পাল্লায় ভারী হতে পারে সৎ চরিত্রের চাইতে তথা সৎ চরিত্র মিজানের পাল্লায় যত ভারী হবে অন্য কোনো আমল মিজানের পাল্লায় তত ভারী হবে না রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন ইন্নাল মুমিন লাইউদ একজন মোমেন তার সৎ চরিত্র দিয়ে সিয়াম পালনকারী এবং রাতে তাহাজুদ আদায়কারী ব্যক্তির সমান নেকি পেতে পারে শুধু সৎ চরিত্র দিয়ে একজন সিয়াম পালনকারী এবং রাতে তাহাজ আদায়কারী ব্যক্তির সমান নেকি পেতে পারে সৎ চরিত্র দিয়ে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আনা জাইমুন বিবাইতিন ফিরাবাদে আতরাফিল জান্না আমি জিম্মেদার তোমাদেরকে জান্নাতে একটি ঘর নিয়ে দেওয়ার জন্য লিমান তারাকাল মেরা যে তর্ক বিতর্ক পরিত্যাগ করে দিবে যে মানুষের সাথে তর্ক বিতর্ক পরিত্যাগ করে দিবে যদিও সে হকের উপরে আছে যদিও সে সত্যের উপরে আছে তর্ক গণ্ডগোল তার জন্য জান্নাতে একটি ঘর নিয়ে দেওয়ার জিম্মেদার আল্লাহ সুবাহ আমাদের সকল দিনী ভাইকে বিশেষ করে যারা আমরা দাওয়াতি কাজে আছি তাদেরকে সৎ চরিত্রের অধিকারী চরিত্র দিয়ে ব্যক্তিত্ব দিয়ে আচার আচরণ দিয়ে মানুষকে দাওয়াত দেওয়ার মানুষকে পরিবর্তন করার এবং আমার অন্তরে যেন আমার সঠিকতা আমার আমল এবং আকিদার সঠিকতা আমার অন্তরে যেন অহংকার না আনে এবং আরেকজনের আমল এবং আকিদার ভ্রান্তি যেন তাকে আমার চোখের সামনে ছোট না করে কেননা আল্লাহ চাইলে তাকেই জান্নাতে দিয়ে দিতে পারেন আল্লাহর সামনে তার নত হওয়ার কারণে আর আমাকেই নামে দিয়ে দিতে পারেন আমার অহংকারের কারণে সুতরাং আমাকে নত থাকতে হবে দাওয়াত দিতে হবে অহংকার দিয়ে নয় অনুরোধ দিয়ে দাওয়াত দিতে হবে ভালোবাসা দিয়ে আবেগ দিয়ে আল্লাহ সুবাহানহ তালা আমাদের সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ওয়াখের দাওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাত